আসসালামু আলাইকুম আহমতুল্লাহ অবরকে দর্শক বাংলাদেশের রাজনীতি জটিল থেকে জটিলতর হচ্ছে নির্বাচন নিয়ে যে স্বপ্ন যে আশা বিএনপি এবং অন্যান্য যারা দেখছিলেন তাদের সেই স্বপ্ন ক্রমশ দুঃস্বপ্নে পরিণত হয়ে যাচ্ছে অন্যদিকে নির্বাচন নিয়ে যারা পলিটিক্স করছিলেন রাজনীতি করছিলেন তারা আপাত দৃষ্টিতে তাদের সে রাজনীতিতে সফল হচ্ছেন বিএনপি যে এক্সপেক্ট করেছিল আশা করেছিল যে তাদের কথা মতোই দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরের মাসে নির্বাচন হবে এবং তাদের যে আত্মবিশ্বাস ছিল এটি ছিল একেবারে আকাশ বর্তমান সরকারের কোনো সামর্থ্য নেই শক্তি নেই বিএনপির এই যে শক্তিমত্তা ডিসেম্বর মাসে নির্বাচন আদায় করে নেওয়ার শক্তিমত্তা এটাকে চ্যালেঞ্জ জানানোর বিএনপির আত্মবিশ্বাস ছিল যে প্রশাসনে তাদের লোকজন ইতিমধ্যে নিয়োজিত হয়ে গেছে মাঠঘাট পথ তাদের নিয়ন্ত্রণে তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ বাংলাদেশে নেই তো কাজেই তারা যদি চায় আদালতের রায় তাদের মতো হবে তারা যদি চায় তবে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র এশ্রাক হবে তারা যদি চায় ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় থাকবে না তাই হবে কিন্তু গত যদি ষাট দিন অর্থাৎ দু মাসের ঘটনা পরিক্রমা দেখেন তাহলে দেখবেন যে বিএনপির সব আশাগুলো নিরাশায় পরিণত হয়েছে সব আত্মবিশ্বাসগুলো ভেঙে চুরে চুরমার হয়ে গেছে এবং তাদের আশা এবং যে আত্মবিশ্বাস সংক্রান্ত যে সফলতা তারা আশা করেছিল প্রায় সবগুলো ধুলিস্বাদ হয়ে গেছে সরকার খুব সুকৌশলে বিএনপি কে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত নিয়ে গেছে আবার এখন ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে টানা হেসরা শুরু করেছে বিএনপির যে জনতার মেয়র বলে খ্যাত এশরাক তো ইঞ্জিনিয়ার এশরাককে প্রথমে সেই যমুনার সামনে থেকে ডর মোহাম্মদ তিনুসের পলিটিক্স শাহবাগ পর্যন্ত ঠেলে দিয়েছে শাহবাগ থেকে নগর ভবন আর সেই নগর ভবন থেকে তাকে এখন তার বাড়িতে ফেরত পাঠানো হয়েছে রাজ্যের হতাশা এবং যাকে বলা হয় অস্থিরতা এই যুবককে যে কিনা বিএনপির তারুণ্যের প্রতীক তারেক রহমান সাহেবের দক্ষিণ হস্ত এবং আশার বিমূর্ত প্রতীক তো সেই তরুণ নেতার যে অপ্রাপ্তি এবং সরকার কর্তৃক নাস্তা নাবুদ এবং তাকে নিয়ে যেভাবে জামাতের লোক এনসিপির লোক ঠাট্টা করছে মস্করা করছে এতকের আগামী দিনে তার রাজনীতির যে ইমেজ এটা পুনরুদ্ধার করা সত্যিকার অর্থে তার জন্য কঠিন হবে দ্বিতীয়ত সরকারে যারা কর্তা ব্যক্তি যেভাবে তাকে টার্গেট করেছে সেক্ষেত্রে এই সরকার যদি ক্ষমতায় থাকে এবং সরকার অধীন যদি নির্বাচন হয় তাহলে এরশাক মেয়র তো দূরের কথা অন্য যে কোনো নির্বাচনে সরকারি প্রশাসন যন্ত্রের যে বদ নজরের কবলে পড়বে সেটা কাটিয়ে ওঠা তার পক্ষে সম্ভব হবে বলে আমার কাছে মনে হচ্ছে না তো যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুজি এবং তার যারা লোকজন বিএনপিকে খুব সুকৌশলে ডিসেম্বরের যে দাবি সেই দাবি থেকে ফেপ্রুয়ারি নিয়ে গেছে লন্ডন বৈঠকের মাধ্যমে এখন লন্ডনে একটা বৈঠক হয়েছে তার রহমান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ এবং সেই বৈঠককে কেন্দ্র করে অনেকগুলো আশা অনেকগুলো ভরসা অনেকগুলো যাকে বলা হয় স্বপ্ন বিএনপিকে আবেগ আপ্লুত করেছে তারা দেখতে পাচ্ছে যে এই ডিসেম্বর এলো বলে তারপর এই ফেব্রুয়ারি এলো বলে তারপর ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখে যদি নির্বাচন হয় ষোলো তারিখে আমাদের ক্ষমতা আমরা প্রধানমন্ত্রী আমরা রাষ্ট্রপতি আমরা এমপি সব কিছু আমাদের অধীন এবং এই স্বপ্নে তারা বিভোর হয়ে ডক্টর মহাতি ইনুস এবং তার যারা লোকজন তাদের সপক্ষে যে কথাগুলো বলা শুরু করলো সেই সকল কথা এখন তারা ফিরিয়ে নিতে ইচ্ছে করলেই পারবে না অথচ এই গত ষাট দিনের মাথায় পুরো রাজনীতির প্রায় সবগুলো সমীকরণ বিএনপির বিরুদ্ধে চলে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষে চলে গেছে জামাতের পক্ষে চলে গেছে এবং বিএনপির যে আপাতত যে আত্মবিশ্বাস সেই আত্মবিশ্বাসটা মানে এমন একটা জায়গাতে চলে এসেছে এবং বিএনপিকে টেনে হেসড়ে এমন একটা জায়গায় আনা হয়েছে তারেক রহমান সাহেবকে ওঠে নিয়েছিল এমন একটা জায়গায় আনা হয়েছে এখন নাহিদ বড়ো না তারেক রহমান বড়ো এদেশে নাহিদের অবদান বেশি না তারেক রহমান সাহেবের অবদান বেশি সকল কথাবার্তা হচ্ছে সালাউদ্দিন সাহেব বড় নেতা না সার্জিস বড়ো নেতা এদেশে তাসনিম যারা তাসনুভা ডাক্তার তস্নভা অন্যান্য যে সকল এনসিপি নারী নেতৃত্ব রয়েছেন তাদের সমপর্যায়ের জ্ঞানী গুণী লিখিত লেখাপড়া যায় না সেই নেত্রী মহিলা নেত্রী বিএনপিতে নেই এই ধরনের একটা ভাইব তোলা হচ্ছে আর হাসনাত আবদুল্লাহ তাকে অনেকটা গ্র্যান্ড লিডার যদি ধরেন সেরাজুল আলম খান মুক্তিযুদ্ধের পরে আসাম আব্দুর রব কিংবা ধরুন তোফায়ল আহমেদ এদের পর্যায়ে তাকে এনলাইটেন অ্যান্ড হাইলাইট করা হচ্ছে এবং আশ্চর্য ব্যাপার হলো যে পত্র পত্রিকাগুলো টেলিভিশন টক ঠিক এই ন্যারেটিভগুলো মানে বিএনপি ভার্সেস এনসিপি তো একটা সময় বিএনপি ভার্সেস আওয়ামী কল্পনা করা হতো এখন আওয়ামী লীগকে বাদ দিয়ে বিএনপিকে জামাত নয় তারপরে শেষে হেফাজত নয় কিংবা জাতীয় পার্টি নয় তাদেরকে তুলনা করা হচ্ছে সরাসরি এনসিপির সঙ্গে বোঝার চেষ্টা করুন দুই নম্বর হলো যে বিএনপিকে নিয়ে বা বিএনপি রাজনীতি নিয়ে এনসিপির যে কোনো একটা নেতা সেটা নাসির উদ্দিন সাহেব হন কিংবা হাসনাত আব্দুল হন শরজিজ হন ওটা যখনই তারা কোনো বক্তব্য দেন বিএনপিকে নিয়ে ওটা পত্রপত্রিকাগুলো মিডিয়াগুলো এতটা হাইলাইট করে যে হাইলাইটটা আসলে মির্জা ফখরুল সাহেব বা সালাউদ্দিন সাহেবের বক্তব্য ওইভাবে হাইলাইট করা হয় না অথচ পত্রপত্রিকাগুলো জুলাই আগস্ট বিপ্লবের পর বা গণমাধ্যমগুলো বলতে গেলে বিএনপির দখলে মালিকানা এবং নিয়ন্ত্রণ এখানে এনসিপির কোনো মালিকানা নেই ডক্টর মোহাম্মদ ইনুসের কোনো মালিকানা নেই কোনো গণমাধ্যমে কিন্তু গণমাধ্যম বারবার বিএনপি ভার্সেস এনসিপির মধ্যে যে সমতা আনার চেষ্টা করছে সেখানে ক্রমশ এনসিপি গুরুত্ব পাচ্ছে প্রচার এবং প্রপাগানটায় আর বিএনপি ক্রমশ পিছিয়ে চলে যাচ্ছে এবং এর ফলে সাম্প্রতিক সময়ে যে কথাগুলো আসছে সেটি বিএনপির যে দণ্যতা বিএনপির যে অসহায়ত্ব এটা ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে দুটো উদাহরণ নেই প্রথম উদাহরণ হলো যে এনসিপি নিবন্ধনের জন্য তাদের নির্বাচনী প্রতীক হিসেবে সাপলাকে চেয়েছে সাপলা আমাদের জাতীয় ফুল আমাদের দুটো যাকে বলা হয় এখানে সাপলা সংক্রান্ত বিষয় রয়েছে একটা হলো শাপলা জাতীয় ফুল আর অন্যটা হলো আমাদের একটা রাষ্ট্রীয় প্রতীক রয়েছে শাপলা তারপরে ধানের শীষ দিয়ে ওই যে টাকার পিছনে বা প্রধানমন্ত্রী মনোগ্রামে এই জিনিসগুলো থাকে শাপলা সহ মানে ধানের শীষের যে প্রতীক এটা থাকে এটা হলো রাষ্ট্রীয় প্রতীক আর শাপলা যেটা যে ফুল এটা আমাদের জাতীয় ফুল যেমন রয়্যাল বেঙ্গল টাইগার এখন রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের জাতীয় পশু ইলিশ আমাদের জাতীয় মাছ তো সেই থেকে যদি আপনি ধরেন যে জাতীয় কোনো প্রতীককে বা জাতীয় কোনো প্রাণী ফুল ফল কাঁঠাল এদেরকে এগুলোকে আপনি কোনো নির্বাচনে প্রতীক করতে পারবেন না তাহলে এই ঘটনাটা ঠিক নয় কারণ হলো ইলিশ মাস প্রতীক আছে তারপরে শেষে কাঁঠালও প্রতীক আছে মোরগ প্রতীক আছে নির্বাচনে তো সেক্ষেত্রে শাপলা কেন প্রতীক হবে না সিঙ্গেল সাপলা ফুল তো তারা সাপলা চেয়েছে এবং নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে সাপলা দেয়া হবে না এখন সাপলাকে যদি বলা হয় জাতীয় প্রতীক তাহলে তো জাতীয় প্রতীক ইলিশ মাছ সেটা কি করে নির্বাচনের প্রতীক হয় তো সেটা না বলে বলা হচ্ছে যে এটা রাষ্ট্রীয় প্রতীক ভালো কথা তো রাষ্ট্রীয় প্রতীক তো সাপলা একক নয় এখানে একটা আর্ট করা হয়েছে একটা সাপলাকে মধ্যে রেখে দুই পাশে দুটো ধানের শীষ দেয়া হয়েছে এখন যারা এনসিপির নেতা বিশেষ করে সাজি সালাম সাহেব তিনি বলেছেন যে ঠিক আছে যদি রাষ্ট্রীয় প্রতীক সাপলা আছে তার সঙ্গে ধানের শিশু আছে তো সাপলাকে যদি নির্বাচনের প্রতীক দেওয়া না হয় তাহলে তো ধানের শিশু থাকবে না ধানের শিশু বাদ হয়ে যাবে এখন এই কথার তো যুক্তি আছে নিধারণ যুক্তি আছে এই কথা শুনে বিএনপির যারা লোকজন ভীষণ রকম বিক্ষুব্ধ যে কথা শেখ হাসিনা বলেননি যে কথা হুসাইন মোহাম্মদ এরশার সাহেব বলেননি সেই রকম একটা জায়গাতে এনসিপির নেতারা টান দিয়েছেন বিএনপির একেবারে কলিজার মধ্যে টান দিয়েছেন খুব রাগ হয়ে যাচ্ছেন বিএনপির যারা লোকজন এবং সেই তাদের যে রাগ রাগগুলো যদি পত্রপত্রিক বা সংবাদ মাধ্যমে ওয়ান পার্সেন্ট প্রদর্শিত হয় সেক্ষেত্রে সার্জিজ সাহেব যে বক্তব্য দিয়েছেন সেটা একেবারে নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্ব দিয়ে প্রচারিত হচ্ছে তো এই ক্ষেত্রে আপনারা জানেন যে প্রচারই প্রসার এবং এই দুনিয়াটা এখন বিজ্ঞাপনের দুনিয়া এখানে সামাজিক মাধ্যম বলেন গণমাধ্যম বলেন বিলবোর্ড বলেন আপনি আপনার বক্তব্যটিকে যত উপাদেয় করে লোকজনের কাছে উপস্থাপন করতে পারবেন এবং লোকজন সেটা যত গুরুত্ব সহকারে গ্রহণ করবে ততই আপনার ব্যবসায় ব্যক্তিত্বে আচরণে পরিচয়ে আভিজাত্য ফুটে উঠবে গ্রহণযোগ্যতা ফুটে উঠবে সেটা এনসিপির ক্ষেত্রে হচ্ছে মধ্যে গত কয়েক মাসে ধরুন মার্চ এপ্রিলের দিকে বা ফেব্রুয়ারির দিকে অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল এনসিপি বোধহয় আর দাঁড়াতে পারবে না কিন্তু এই যে জুলাই মাসে এমন কিছু রাজনৈতিক ঘটনা ঘটছে বিশেষ করে আইনশৃঙ্খলা নিয়ে বিশেষ করে বিএনপির যারা দীর্ঘদিনের বন্ধু তারা হঠাৎ করে শত্রু হয়ে যাওয়া এবং অনেকের বিএনপির ত্যাগ করা এটা জাতীয় খবর হয়ে যাচ্ছে হয়তো বিদেশে কোনো একজন অখ্যাত নেতা অখ্যাত কর্মী কিংবা বাংলাদেশের কোনো একজন অখ্যাত নেতা বা কর্মী বিএনপি ত্যাগ করছেন ওটা মিডিয়াগুলো একেবারে হাইলাইট করে দিচ্ছেন না জানি বিএনপির মহা সর্বনাশ হয়ে গেলে অমুকে তমুকে বিএনপি ত্যাগ করে ফেলেছে এটা বিএনপির জন্য একটা বিরাট ঝামেলার বিষয় তো বিএনপি এই বিষয়গুলো কীভাবে মোকাবেলা করবে বা করছে বিএনপির কোনো কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে না যে তারা এই বিষয়গুলো খুব ইন্টেলিজেন্টলি বুদ্ধিমত্তার সাথে স্মার্টলি একেবারে কথা দিয়ে তারা এগুলো মোকাবেলার চেষ্টা চালাচ্ছে বরং তারা যে সমঝোতা করার চেষ্টা করছে বা তাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা যে সকল কথাবার্তা বলছে তাতে করে বিএনপি আরও বেশি অবদমিত করছে যেমন ধরুন আমরা প্রথম থেকে শুনে আসছিলাম যে বিএনপির সঙ্গে এনসিপির সিট ভাগাভাগি নিয়ে একটা সমঝোতা হতে পারে বিএনপির যারা লোকজন সবাই খুব সিসি করছে যে এটা একটা কথা হলো কোথায় বিএনপি কোথায় এনসিপি বিএনপি মরে গেলে এ কাজ করবে না বিএনপির প্রত্যেকটা লোক কচু গাছের সঙ্গে গলায় দড়ি দিয়ে মরবে কচু পাতা খাবে তবুও তারা এনসিপির মতো একটা একেবারে নব্য দলের সঙ্গে তারা সমঝোতা করে তাদেরকে একশো সিট ছেড়ে দিতে হবে এইরকম একটা সমঝোতা সমঝোতা করে তারা নির্বাচনে আসবে এই কথা শুনতেই বিএনপির গা কাটা দিয়ে উঠছিল তাদের বমি বমি ভাব চলে আসছিল এই যে তুস্য এবং ছিল সেই তুস্য এবং ছিল দু হাজার জুলাই মাসে সে এমন অবস্থা হয়েছে যে স্বয়ং বিএনপির ডিফ্যাক্টো নেতা যেন সালাউদ্দিন সাহেব তিনি বলেছেন যে বিএনপির জন্য এনসিপির দরজা খোলা তারা জামাতের সঙ্গে কখনো মানে বিএনপি জামাতের সঙ্গে কখনো সমঝোতা করবে না কিন্তু এনসিপির সঙ্গে প্রয়োজনে সমঝোতা করতে তারা প্রস্তুত এখন চিন্তা করুন যে এটার সঙ্গে সালাউদ্দিন সাহেবের একটা পলিটিক্স আছে এর কারণ হলো মূলত মাদার পার্টি জামাত এবং জামাতের সাবস্টিটিউট হিসেবে এনসিপি কাজ করছে তো সেক্ষেত্রে জামাতের সঙ্গে এনসিপির একটা দূরত্ব তৈরি করার জন্য তিনি এই কথাটা যদি বলেও থাকেন উঠে মানুষ বুঝছে না আর ওটা মানুষ ধর্তব্যের মধ্যে রাখবে না মানুষ যেটা মনে করবে যে এখন বিএনপি এমন দুর্ভিক্ষের মধ্যে পড়েছে রাজনীতির দুর্ভিক্ষের মধ্যে পড়েছে যে এনসিপির হস্ত মোবারক চুম্বন করা ছাড়া এনসিপি কে আলিঙ্গন করা ছাড়া এবং এনসিপি অনুসরণ করা ছাড়া বিএনপি তার কাঙ্ক্ষিত যে মাকাম বা গন্তব্য সেখানে পৌঁছাতে না নির্বাচনের ধারে কাছে যেতে পারবেন এবং এই যে একটা পরিস্থিতি সেই পরিস্থিতিতে মনে হচ্ছে যে রাজনীতি বা পলিটিক্সে বিএনপি মস্ত বড় একটা মার খেতে যাচ্ছে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম ورحمه الله وبركاته